হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। শুভ সকাল। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। এরম ভিডিও কোনো দিন নিয়ে আসি না, তাও বলছি কিছু মনে করবে না বন্ধুরা। মানে ভিডিওটা নিয়ে আসতে পারিনি এই কারণে মাইকের আমার ঘরে একটু প্রবলেম ছিল, সে প্রবলেমগুলো সলভ করে তারপরে আবার ভিডিওই এলাম। মানে একটু হাসপাতালে ছিলাম, বর্ধমান আর মেমারি। কালকে রাত্রিরে বাড়ি এসেছি। চলো আজ রুদই হনুমান পুজোয় অনেক কটা মাইক এসছে, মানে কী কী মাইক এসছে সব কিছু আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। দশটা নাগাদ যাবো, বেশিক্ষণ থাকতে পারবো না, আবার বর্ধমান চলে যাব। আর আশা করি এতদিন কেন আমার চ্যানেলে ভিডিও আসেনি এই কারণে আসেনি, এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে। আশা করি তোমরা সাপোর্ট করবে। আর একটা কথা, কে কে ভিডিওটা দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটা আজ এই পর্যন্তই লাস্ট, তারপরে হনুমান পুজোর ভিডিও নিয়ে আসছি রুদর, ওখানে কি কি মাইক আছে না আছে সব কিছুই বলে দেবো। আশা করি তিন চারটে মাইকের নাম আছে জানি, কিন্তু ওগুলো বলবো না এখন, কী কী মাইক আছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। চলো এ পর্যন্তই শেষ করলাম ভিডিওটা।
সঙ্গে থাকো।